Good morning students, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আচ্ছা, আজ কি পড়াশোনা হবে নাকি আজকেও ছবি টবি আঁকা হবে? কি বলছো? ছবি ছবি আঁকবো আমি? আচ্ছা ঠিক আছে, ছবি আঁকছি। দেখো তো কিসের ছবি আঁকছি। তাহলে এটা আমি কি তোমাদের মতন অত ভালো আঁকতে পারবো? দেখো তো হয়েছে? বাহ, তাহলে এটা ব্যাগ লিখে দেবো। এবার কিসের ছবি আঁকবো বলো? ঠিক আছে, আজকে পড়া হবে না, শুধু ছবিই আঁকা হবে। বলো। ঘুড়ি। দেখো তো, এই যেভাবে আঁকো ঘুড়ি তোমরা। তাহলে এটা কিসের ছবি হলো? ঘুড়ি। ঘুড়ি ইংরাজি কি বলো? Kite. Very good. কিসের ছবি? মগ। আচ্ছা, মগের ছবি আঁকি। তাহলে আজকে পড়াশোনা হবে না, শুধু ছবি আঁকাই হবে। হয়েছে? বাহ, তাহলে আমরা এটাকে কি বলবো? কাপ বলবো। Cup, C U P, cup মানে কি? যেটাতে আমরা চা খাই, তাই না? বাহ, এবার কিসের ছবি আঁকবো? এত ছবি, গাছের ছবি। গাছের ছবি তো তোমরা পারো আঁকতে। এই যে গাছের ছবি, তাহলে এখানে কি লিখবো? ট্রি। হয়েছে? আরো ছবি আঁকতে হবে। আচ্ছা ঠিক আছে, বলো কিসের ছবি? তারা। বেশ, এই যে তারা। তারা ইংরেজি কি বলো? স্টার। কি গো, তাই তো? আর ছবি আঁকতে হবে এখনো? দেখো তো তাহলে এইটা কিসের ছবি আঁকছি তোমাদের চিনতে পারো কি না? এটা কিসের ছবি? কিসের এটা? ক্যাট। ভেরি গুড, তাই না? তোমাদের বাড়িতে আছে ক্যাট? হুম। আচ্ছা দেখো তো এইটা কিসের ছবি তাহলে? এটা কিসের ছবি বলো? বল। Very good. তাহলে আমরা আজ শুধু ছবি আঁকবো নাকি একটু পড়াশোনা করব বলো? এখানে একটা ছবি এঁকে দেবো। কিসের ছবি? গাড়ি। দেখো গাড়ির ছবি আঁকছি। হয়েছে গাড়ির ছবি? হুম, তাহলে গাড়ি ইংরেজি কি? কার। আচ্ছা একটা জিনিস মনে রাখবে, যে জিনিসগুলো এখানে আছে এর মধ্যে থেকে যেগুলো আমাদের কাছে আছে না, সেগুলোকে আমরা বলবো দিস. কি বলবো? দিস. আর যেগুলো দূরে আছে, দূরে আছে, দূরে, অনেক দূরে, সেগুলোকে বলবো দ্যাট। কি বলবো? দ্যাট. কি বলবো? দিস. যেগুলো আমাদের কাছে আছে, আর যেগুলো আমরা দূরে আছে সেগুলোকে আমরা কি বলবো?
দ্যাট। তাহলে আমাদের দূরে বোঝাতে আমরা কি ব্যবহার করব? অনেক দূরে দ্যাট, কাছে আছে কি বলবো? দিস। তাহলে আমাকে বলো তো, ব্যাগটা আমার কাছে আছে না দূরে আছে? কাছে আছে না? তাহলে কি বলবো? দিস। তাহলে আমি বলবো this is a bag, বুঝেছো? তাহলে এটা কি হবে? This is a kite, তাই না? আচ্ছা, এটা কি হবে বলো তো? এটা তো দূরে আছে, তাহলে কি বলবো? That is a star. তাহলে এইটা কি হবে? দূরে আছে আমার থেকে, তাহলে কি বলবো? That is a cat. কি বুঝতে পারছো? তাহলে এটা কি হবে বলতো? This is a cup. তাহলে এটা কি হবে বলতো? দূরে আছে, that is a ball. তাহলে এটা কি হবে বলতো? কাছে আছে, this is a tree. এটা তো দূরে আছে, তাহলে কি বলবো? That is a car. আচ্ছা বলো তো, তাহলে এই পেনটা এখানে রেখেছি, কি বলবো? That is a pen. কিন্তু যখন পেনটা কাছে আছে কি বলবো? This is a pen. কি বুঝতে পেরেছো? তাহলে আজকে আমরা কি শিখলাম? দিস এবং দ্যাটের ব্যবহার। প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে তুমি বাচ্চাদেরকে দিস এবং দ্যাট দিয়ে একটা ডেমো ক্লাস প্রেজেন্ট করতে পারো ইন্টারভিউ বোর্ডে। আশা করি স্যারেরা এটা দেখার পরে খুশি হবেন। এবার আলোচনা করি এর থেকে কি কি প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করতে পারে। এক, ডেমো রেডি করবে, ডেমো থেকে তো ক্রস প্রশ্ন করবেই, তো সেই ক্রস প্রশ্নের মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে? দিস এবং দ্যাট এটা কোন পার্ট অফ স্পিচ? প্রোনাউন, প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন করতে পারে কোন প্রোনাউন, সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।